পৃথিবীতে কোন দেশের ব্যাংকের কি অবস্থা আমি পুরা জানি না। বাংলাদেশে যত ব্যাংক রয়েছে, ব্যাংক কোনো ব্যবসা বাণিজ্য করে না। ভুল বুঝেছেন, ব্যাংক দুইটা কাজ করে, সুদের উপর ভিত্তি করে টাকা নেয় আর সুদের উপর ভিত্তি করে টাকা দেয়, এছাড়া ব্যাংক আর কিছুই করে না। ইসলামী ব্যাংকে টাকা পয়সা রাখা জায়েজ নাকি না জায়েজ? ইসলামী ব্যাংকে টাকা রাখা জায়েজ না জায়েজ? তো আমি বললাম, দেখেন এমন একটা প্রশ্ন আপনি আমাকে করলেন, আমি নিজে হারামে পতিত, আমি নিজে হারামে পতিত, এই প্রশ্নের উত্তর আমি আপনাকে কি করে দিই? কারণ আমিও আমার ছোট ভাইয়ের নাম্বারে বিকাশে টাকা পাঠাইছি। বিকাশে আমি মুসাফির আব্দুল্লাহ আমার ছোট ভাইয়ের নাম্বারে বিকাশে টাকা দিছি। তো বিকাশ তো ডাইরেক্ট ব্র্যাক ব্যাংকের একটা শাখা। কিসের শাখা? হ্যাঁ, ব্র্যাক ব্যাংকের না? হ্যাঁ, তো ব্র্যাক ব্যাংকের একটা সিস্টেম এটা। বিকাশ হলো তাদের একটা সিস্টেমের নাম, এ পরিচালন এটার মালিক কারা? হ্যাঁ, ব্র্যাক। আমি আমার ছোট ভাইরে দিলাম এক হাজার টাকা, টেলিফোন দেওয়ার পরে সে বললো নয়শো আশি টাকা দিছি, বিশ টাকা গেল কই? দুইজনে নিছে, দোকানদারে কিছু দিছে, হ্যাঁ কিছু নিছে। তাহলে ব্যাপারটা কি? পাঠাইলাম এক হাজার, ছোট ভাই পাইল কত? নয়শো আশি। তখন আমার অফিসাররা প্রশ্ন করতেছে, স্যার উনি কি আপনার বাইরে এক হাজার টাকা দেবো, উনি কি বলদ যে দোকানের মধ্যে উনি সারাদিন বই থাকবো, ওনার লাভটা কি? আপনি এক হাজার টাকা দিয়েছে, আপনার ভাই এক হাজার টাকা যদি পায়, তো দোকানদার যে বই রয়েছে হ্যাঁ লাভ কি? হ্যাঁ দুইটা টাকা লাগতো না? তখন আমি প্রশ্ন করলাম, আচ্ছা ব্র্যাক ব্যাংক বলেন, ডাচ বাংলা বলেন, আর ঢাকা ব্যাংক বলেন, সোনালী রূপালী আর ইলিশ বলেন, যত ব্যাংক আছে বাংলাদেশে, ইলিশ নামে কোনো ব্যাংক নেই, যত ব্যাংকে আছে, ইসলামেরটা পরে আসেন, যত ব্যাংকই আছে, বিকাশ করার জন্য তো কোনো দোকানই লাগে না, ঘরে শুয়ে থেকেও বিকাশ করা যায়। আর বেশিরভাগ মানুষ ছাতার তলে বিকাশ করে, বেশিরভাগ মানুষ মুদি দোকানে বিকাশ করে, তার একটা ব্যবসা আছে, মাঝখানে কি বিকাশ, ইমাম সাহেবও বিকাশের ব্যবসা করে, মুসল্লিও করে, সবাই করে, আলাদা কোনো দোকান ভাড়া লাগে না। তারপরেও যদি তার হাজারে বিশ টাকা দরকার পড়ে দুইজনের মিলে, আর একটা ব্যাংক কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং করে, ভাড়া নেয়, ঝাড়ুদারের বেতন হলো বারো হাজার আর অফিসারের বেতন আট লাখ টাকা। তো উনি যদি এক হাজারে একশো টাকা সুদ না নেয়, উনি ঠিক কেমনে? আপনার বিকাশ আলার লিগে মায়া লাগলো যে এক হাজারে এক হাজার টাকা দিলে উনি বাঁচবো কিভাবে? তাহলে ব্যাংক যদি আমার এক লাখ দিয়ে এক লাখই ফেরত নাই, ওই ব্যাংকের কর্মচারীর বেতন আর বিল্ডিং ভাড়া কি দিয়ে দিব?
তাহলে উপায় কি? তো আমরা ইসলামী ব্যাংক তো হোক, কোনো ব্যাংকেই লেনদেন হালাল সম্ভব না। কেন্দ্রীয় ব্যাংক সুদের উপরে। একটা জামাত ইসলামী করেন আর লাঙ্গলি করেন তা আমার জানার বিষয় নেই। কেন্দ্রীয় ব্যাংক, আমি ইউনিভার্সিটিতে ইন্স্যুরেন্স, ইসলামী ইন্স্যুরেন্স এবং ব্যাংকিং উপর পড়াশোনা করছি, আলহামদুলিল্লাহ। সারাদিন আমার সাথে তর্ক করে আপনার কোনো লাভ নাই। কেন্দ্রীয় ব্যাংক কোনটা? বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক কি সুদভিত্তিক না শরিয়া ভিত্তিক? কেন্দ্রীয় ব্যাংক সুদভিত্তিক থাকাকালীন সময় ওই দেশের কোনো ব্যাংক, কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান কেন্দ্রীয় ব্যাংকের অধীনে থেকে সুদ মুক্ত লেনদেন কোনোদিনই করতে পারবে? ইসলামী ব্যাংকের কি মুরগির ফার্ম আছে কোনোদিন দেখছেন? কোনো ব্যাংকই গরুর খামার করছে দেখছেন? মাছ চাষ করে? আর আপনারে মুশারাকা মুদারা বা আরবি নাম দিয়ে দোকানের মাল কিনে দেওয়ার কথা কয়ে মেমো নিব, এখন আপনার দোকানের মাল সব পুড়ে গেছে গা, ব্যাংক আপনার কাছে কোনো টাকা নেব না নাকি? কথা বলেন না কেন? আপনি ইসলামী ব্যাংকে থেকে লোন তুলে সমস্ত মুরগি মরছে, সমস্ত মাছ মরছে, পাঁচ কোটি টাকা পুড়ে গেছে গা, আপনি ছেড়ে দিব? পৃথিবীতে কোন দেশের ব্যাংকের কি অবস্থা আমি পুরা জানি না। বাংলাদেশে যত ব্যাংক রয়েছে, ব্যাংক কোনো ব্যবসা বাণিজ্য করে না। ভুল বুঝেছেন, ব্যাংক দুইটা কাজ করে, সুদের উপর ভিত্তি করে টাকা নেয় আর সুদের উপর ভিত্তি করে টাকা দেয়, এছাড়া ব্যাংক আর কিছুই করে না।
এটা কারেক্ট।